এবং আমি বলছি, আপনারাও সাহায্য করবেন। অনেকগুলো সমিল, ইলিগাল সমিল, ইতিমধ্যে স্কোয়াড তৈরি হয়ে গেছে, হানা দেব, আপনারা দেখবেন, আপনাদেরকেও জানানো হবে। আরে, sawmill without any license, আমি অমক মামার ছেলে, আমি অমক কাকার ছেলে, এইভাবে করে কিন্তু সমিল চলবে না। হয় অনিমেষ দেববর্মা থেকে যাবে, না হয় ওই মামার ছেলেরা থেকে যাবে। I am telling you very clear. এগুলো I have already made the squad. হবে, কোন মামারা আছে, মামারা বলুক, প্রকাশ্যে আছে, মামারা বলুক, আমি সেই মামা, আমি অধিকার দিয়েছি। দেশের আইন মানতে হবে। আমি সমিল ব্যবস্থা বন্ধ করার কথা বলছি, কিন্তু লিগেলি করতে হবে তো। লিগেলি যদি করে বন দপ্তর এটার হিসাব রাখতে পারে যে আমার সিল করা গাছগুলোকে নিয়ে আপনি স্লাইস করে আপনি ব্যবসা করছেন, কিন্তু আপনি ইলিগেলি জঙ্গলে গিয়ে এই সমিলগুলো ছাঁ ছাঁ করে গাছ কেটে নেবে আর ব্যবসা হতে থাকবে, কিছু লোক লাখপতি থেকে কোটিপতি হবে। I am the last person. আমি কিন্তু এটাকে নিয়ে আমি জানি না কি হবে, তবে একটা কিছু হচ্ছে। আমি ড্রাইভ দেব, একটা স্কোয়াড হেডকোয়ার্টার থেকে আমরা করেছি, এগুলো হবে। এবং স্যান্ড মাইনার্সদেরও আমি বলছি, ইলিগাল যারা স্যান্ড মাইনিং করছে, আমি কিন্তু এটা তো আমি ছাড় দেব না। আপনারা আসুন দপ্তরের কাছে, আপনারা আসুন, লিগালাইজ করুন। আপনারা লাইসেন্স নেবেন না, এই কাজ করবেন, এটা হয় নাকি? আপনাদের এই ব্যবসা আপনারা বন্ধ করুন, আমি এটা বলছি, কিন্তু টেক লাইসেন্স এবং গাইডলাইনে কি কি আছে এটা ফলো করুন, তবেই তো আমরা কন্ট্রোলে রাখতে পারবো। এখন কি বলে, স্যান্ড মাইনিং এর ক্ষেত্রে 200 মিটার সড়কের থেকে দূরে করতে হবে এবং মোটর যে সমস্ত জিনিসগুলো বসাতে হবে এটা 200 meters away from the road, এটা করতে হবে। সরকারকে জানাতে হবে, জিপি কাটতে হবে। You know, the GP cutting এ যা রেভিনিউ হচ্ছে, it has drop, মানে বালু খননের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। রাজ্যে গত 7, 8, 10 বছরে বিল্ডিং এর মাত্রা আরো বেড়েছে, বালু ইউজ হচ্ছে না, তাহলে তো জিপি থেকে এই রেভিনিউগুলো আরো বৃদ্ধি হওয়ার কথা, এটা কেন ড্রপ হচ্ছে? So all these things will be dealt with, শক্ত হাতে এটা মোকাবেলা হবে। আপনারাও সাহায্য করবেন, এটা আমার একার কাজ। এন্ড যেখানেই রেইড হবে, সাংবাদিক বন্ধুদের জানানো হবে, প্যারামিলিটারি ফোর্স যাবে, টিএসআর।